আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো সবসময় তো আপনাদেরকে অনেক কিছুই দেখাই, তাই আজকে ভাবলাম আপনাদের সাথে আমাদের গ্রামের একটা পিঠার রেসিপি শেয়ার করি। এটা আমাদের গ্রামের ভাষায় কলা পিঠা বলে। তো আমি এখানে কলা পিঠার সেমাইটা বানানোর জন্য পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি, ঠিক যতটুকু পিঠা বানাবো। তারপরে আমি এখানে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, সাথে আমি পানিতে আগেই লবণ দিয়েছিলাম। তো এরপরে আমি আটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এটা ঢেকে রাখবো ভালো করে যেন সিদ্ধ হয়ে যায়। তো এরপরে আমি নামায় নেওয়ার পরে হাতে একটু সয়াবিন তেল মাখায় নিয়ে তারপরে এটা ভালো করে মাখায় নিচ্ছি। অবশ্যই এটা ভালো করে মাখায় নিতে হবে, না হলে কিন্তু সেমাইগুলা ফেটে ফেটে যাবে। তো আমি বাটিতে অনেকক্ষণ ভালো করে মাখায় নেওয়ার পরে আমি আবারও পাটার মধ্যে ভালো করে ম্যাশ করে নিব। তো এই পিঠাটা পাটার মধ্যে বানাইলে অনেক সুবিধা হয়, কারণ যেহেতু পাটার মধ্যে একটা দাগ দাগ ভাব আছে, যার জন্য পিঠাগুলা একটু ঘষা দেওয়ার সাথে সাথে সেমাইগুলা হয়ে যায়। তার জন্য আমি এখানে পাটাটা নিয়েছি। তো আপনারা চাইলে রুটি বানানোর বেলুন পিঠাতেও বানাইতে পারেন। তো যাই হোক, আমি এখানে কয়েকটা গোল্লা তৈরি করে নিয়েছি পিঠা তৈরি করার সুবিধার্থে। তো আমি এখন এটাকে লম্বা লম্বা করেই করে নিব, তাহলে আমার ছোট ছোট গোল্লা করে নিতে সুবিধা হবে। আমাদের গ্রামে যদি শীতকালের মধ্যে কলা পিঠা বানানো হয় তাহলেই যেন মনে হয় যে শীতকালটা ঠিক মতো গেল। আর যদি কলা পিঠা তৈরি না করা হয় তাহলে মনে হয় যে শীতকাল ঠিক মতো যায় নাই। তো যাই হোক, আপনাদের গ্রামে কি পিঠা দিয়ে শীত পার করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাগুলা তৈরি করে নিয়েছি। তো সব কিছু তো আর মুখে বলে বোঝানো সম্ভব হয় না, কিছু কিছু জিনিস দেখেও বুঝে নিতে হয়। আপনারা যেন বুঝতে পারেন এর জন্য আমি ভিডিওটা স্লো মোশনে রাখছি। তো এইভাবে করে আমি সেমাইগুলো তৈরি করে নিলাম। তারপরে আমি এখানে একটা হাঁড়িতে প্রথমে দুধটা জাল করে নিব। তো আমি আগে দুধটা জাল করে তারপরে দুধটা নামায় রেখে তারপরে ওই হাঁড়িতেই আমি আগে থেকে কলা জাল করে সিদ্ধ করে এই করে রাখা হয়েছিল, বিচিগুলা ফেলে দিয়ে ফ্রিজে রাখা হয়েছে। তো সেই কলাটাই আমি বের করে তারপরে পরিমাণ মতো পানি আর তেজপাতা আর দারচিনি দিয়ে ভালো করে জাল করে নিব। আর সাথে যতটুকু পরিমাণে মিষ্টি খাওয়া হয় সেই পরিমাণে মিষ্টি দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব লবণ।
লবণটা দিলে যে কোনো মিষ্টি পিঠার মিষ্টিটা ঠিকঠাক মতো মাপ থাকে। তো আমি কলার পানিটা ভালো করে জাল করে নেওয়ার পরে দুধটা ঢেলে দিলাম। এরপরে আমি এটা আরও কিছুক্ষণ জাল করে নিব। তো এদিকে দুধ আর কলা জাল দিতে দিতে আমার পিঠাগুলা বানানো শেষ। আমি কিন্তু এখানে কিছু ছোট ছোট বলস করে নিয়েছিলাম, তো আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো আমার এখানে যেমন ডিজাইনগুলো ভালো লাগছে করছি। তো এদিকে জাল করা শেষ, আমি এখন পিঠাগুলো এখানে ছেড়ে দিব। তো আমি এখানে আপনাদেরকে কোনো কিছুরই পরিমাণ বলে দিই নাই, কারণ এমন অনেক পরিবারে আছে যে মানুষ কম বেশি হয় কিংবা পিঠার পরিমাণ কম বেশি থাকবে, তখন দেখা যাবে যে আমার আন্দাজটা আপনাদেরই হবে না। আর সব থেকে বড় কথা, আমি কোনো কিছু মেপে করি না। আমি যেহেতু সবসময় রান্না করি, তাই আমার একটা চোখের আন্দাজ আছে, আমি সেই অনুযায়ী কাজটা করি। তাই আমি সব কিছু মেপে মেপে আর কি দেখাই না। তো যাই হোক, আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠাটা প্রায় হয়ে গেছে। আমি এখন পিঠাটা নামায় নিব। দেখতেই পাচ্ছেন পিঠার ঘনত্বটা ঠিক কেমন থাকবে। তো এই পর্যায়ে আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।